যে একটা প্রতিষ্ঠানে তোমার কিছু পরিমাণ কাগজ কালি বা কাগজ বা কম্পিউটার এরকম প্রয়োজন হতে পারে, তখন তারা কি করে, এটা নিয়ে পত্রিকায় তারা একটা বিজ্ঞাপন দেয়, ঠিক আছে? তো বিজ্ঞাপন দেখে অনেক প্রতিষ্ঠান কি তাদেরকে মূলত এই জিনিসগুলো দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। তো এই প্রতিষ্ঠানগুলো কি করে, মূলত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেটা করে সেটা হচ্ছে যাদের কাছ থেকে কম রেটে পায় তাদের কাছ থেকে এটা নিয়ে নেয়। তো এটাই হচ্ছে মূলত এটা, ঠিক আছে? সহজভাবে বুঝিয়ে দিলাম। তো এখানে যেটা যে কাজ করছে যে তোমার হচ্ছে বিএম কলেজ, যে যে বিএম কলেজটা রয়েছে জামালপুরে, তো জামালপুরের বিএম কলেজটা মূলত এই দরপত্রটা মূলত তারা বিজ্ঞপ্তি করেছিল। তো এটা মূলত তারপরে তাদেরকে মূলত কালি বা কাগজ এখানে মূলত তারা বলছে ডুপ্লিকেটিং, এখানে ডুপ্লিকেটিং বলতে তো নকল বোঝাচ্ছে, মূলত এটা নকল হবে না আর কি। হ্যাঁ, যাই হোক, তারা কিছু পেপার চাইছে আর কিছু কালি চাইছে আর কি, মানে মানে কোনো একটা প্রতিষ্ঠান মানে তারা একটা দরপত্র বিজ্ঞপ্তি করছে যে তো ওই প্রতিষ্ঠানগুলো কি তাদের সাথে যোগাযোগ করে। তো এর ধারাবাহিকতায় একটা প্রতিষ্ঠান তাদের সাথে যোগাযোগ করছিল। তো প্রতিষ্ঠানটার নাম হচ্ছে তোমার ঢাকা কাগজ বিতান আর কি এরা। হ্যাঁ, তো অর্ডার লেটার কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। তো চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে লিখতে হয়। তাহলে দেখো যে এখানে কিন্তু তোমাদের জন্য আমাদের স্পেশাল গ্রুপ ইতিমধ্যে চালু হয়ে গেছে। তো এখানে অলরেডি বান্ন জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো আমরা এখানে সর্বোচ্চ একশো জন মেম্বার নিবো, এরপর কোনো মেম্বার নিব না। তো যে পরিমাণে মেম্বার আসতে শুরু করেছে খুব দ্রুত তোমাকে তুমি যদি বুকিং না দাও তাহলে কিন্তু তুমি পাবে না। তো দেখানো তোমাদের ইংলিশ নিয়ে সমস্যা হয়, দেখো ইংলিশ গ্রামারগুলো কত সুন্দরভাবে বোঝানো হয়েছে, ইংলিশ গ্রামারগুলো। হ্যাঁ, তো স্পেশাল ইউজ, তারপর হচ্ছে মডিফায়ার, তারপর রয়েছে তোমার এটাকে কি বলে ন্যারেশন, তারপর রয়েছে তোমার কানেক্টর, ট্রান্সফরমেশন সেন্টেন্স, তারপর রয়েছে তোমার রাইটিং, ইংলিশ রাইটিং সেবি, তারপর রয়েছে একটা গ্রাফ চার্ট কীভাবে লিখতে হয়, তারপর হচ্ছে ফ্লো চার্ট, তারপর হিসাব বিজ্ঞান, ঠিক আছে? তারপর দেখো কম্পিউটারিস্ট অ্যাকাউন্টিং সিস্টেম, মানে এমন কোনো বিষয় না যে এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ পর্যন্ত এখানে বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু এই ক্লাসগুলো এত সুন্দরভাবে নিয়েছি যে তুমি এখানে ভর্তি হও তাহলে বুঝতে পারবে যে আমাদের সম্পর্কে বা আমাদের কোয়ালিটি সম্পর্কে, ঠিক আছে? তো এখানে এমন কোনো বিষয় নাই যে আমরা বুঝিনি। দেখো বাংলা সৃজনশীল লেখার নিয়ম পর্যন্ত তো এখানে বুঝিয়ে দিয়েছে। তো এখানে যে স্টুডেন্টগুলো রয়েছে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবে, ঠিক আছে? তো তুমি যদি আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও তাহলে তোমাকে যেটা করতে হবে, খুব দ্রুত আমাদের সাজেশন নিয়ে নাও এবং আমাদের কাছে যোগাযোগ করো, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তাহলে তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো এখানে কিন্তু অ্যাড হতে হলে তোমাকে যেটা করতে হবে, পাঁচশো দশ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে আমাদের বিকাশে। আমি আবার বলছি এটা কিন্তু ফ্রি গ্রুপ না, তোমরা এখানে নাম দেখার সাথে সাথে মনে হবে যে এই গ্রুপে অ্যাড হয়েছে, বিষয়টা কিন্তু মোটেও এরকম না, ঠিক আছে? Paid group, admin add add করলে কিন্তু তুমি এখানে অ্যাড হতে পারবে, আদারওয়াইজ কিন্তু তুমি এখানে অ্যাড হতে পারবে না। আমি আবার বলছি এখানে বান্ন জন মেম্বার অ্যাড হয়ে গেছে, আমরা কিন্তু একশো জনের উপর মেম্বার নিব না। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ইয়ারের গ্রুপ। তো ফার্স্ট ইয়ার একই অবস্থা। তো তোমরা যারা দ্রুত অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এর মধ্যে দিয়ে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা ফলাফল করতে পারবে। তো লিখছে ঢাকা কাগজ বিতান আটত্রিশ বাই এক, বাংলা বাজার, ঢাকা এক হাজার একশো। পরে মে পঁচিশ দুই হাজার সতেরো, the principal B M institute, Jamalpur, Bangladesh. তো তোমাকে যেই প্রতিষ্ঠানটা দিয়ে দেবে, যেমন ধরো this institute বা জামালপুর বাংলাদেশ, তো তোমাকে কিন্তু এটা এখানে লিখতে হবে। হ্যাঁ, যেই প্রতিষ্ঠান থেকে তুমি এগুলো দিতে চাচ্ছ সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দিতে হবে। তো আমি আবার বলছি এটা কিন্তু সরাসরি কমন পড়তে পারে, তো অবশ্যই খুব মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে।
তো এটা এভাবে লেখার পর আমরা লিখব কি, Dear sir, we have gone through the advertisement for of May twenty five two thousand seventeen in the Daily Ittefaq inviting quotation for the sum duplicating duplicating paper and ink for your institute. We are pleased enough to state below the rates of the qualities of paper and inks. অর্থাৎ বলতেছে তারা কি এটা তারা ওইখান থেকে দেখছে, দেখার পরে তারা আগ্রহী দেখাচ্ছে যে তারা এগুলা কালি এবং কি কাগজগুলো তারা দেবে। হ্যাঁ, তো এইখানে তারা একটা রেট দিয়ে দিয়েছে। তো রেটগুলো আমরা একটু দেখি। ডুপ্লিকেটিং পেপারস অ্যান্ড ইঙ্কস, এটা হচ্ছে serial number, item and particulars, unit, তারপর কোয়ান্টিটি মানে গুণগত মান আর কি, রেট। খেয়াল করো এক নাম্বার দিচ্ছে বসুন্ধরা মানে হোয়াইট পেপার, এক রিম টাকা ধরছে তারা তিনশো। দুই নাম্বার দিয়েছে বসুন্ধরা ক্রাউন, এক রিম দুইশো টাকা। মানে এটা তারা একটা মানে সগাকার কি তাদের কাছে পাঠাচ্ছে, তখন যদি তারা এটা চয়েস করে তখন তারা কি এই কাগজ কালিগুলো তাদেরকে দিয়ে দেবে। তিন নাম্বার কর্ণফুলি হোয়াইট, এক রিম তিনশো পঞ্চাশ টাকা। চার নাম্বার বলছে কর্ণফুল কর্ণফুলি ক্রাউন, এক রিম তিনশো বিশ টাকা। পাঁচ নাম্বার হচ্ছে রোলেক্স পার টিউব, এর এর মূলত ইঙ্ক কালি আর কি, হ্যাঁ, তিনশো ষাট টাকা। তারপরে হচ্ছে কি ফেলিকন পার পট মানে প্রতি কট্টা বা বয়ম যেটা বলো তিনশো টাকা। তারপর দেখে এখানে তারা বলে দিচ্ছে if this rate suit you kindly place an order order to us. বলছে যদি এটা আপনাদের কাছে পছন্দ হয় তাহলে কি এটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো তারা কী করবে এবং দ্রুত সময়ের ভিতরে তারা কি এটা তোমার হচ্ছে ডেলিভারি দিয়ে দেবে। হ্যাঁ, your faithfully manager Dhaka কাগজ বিতান। তো এইভাবে কিন্তু আমরা এটা খুব সহজেই মূলত একটি কোটেশন লেটার লিখে দিতে পারি। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো অবশ্যই তোমরা এটাকে খুব ভালো করে শিখে নেবা, কেননা এটা কিন্তু হুবহু দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এটা কিন্তু বিগত বছরে কিন্তু রিপিট হয়নি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি দুই হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর।
তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর হিসাব বিজ্ঞান যেটা রয়েছে সেটা অনেকে পাঁচশো পার্সেন্ট কমন পড়ে। তো যারা নিয়েছে তারা কিন্তু সকলেই জানে যে আমাদের সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেকেই অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় দেড় থেকে দুই মাস বা তিন মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন।